চাইলে মানুষের পাগল হয়ে যায় না।
মানুষ দাম বলার মতো মানসিকতা থাকে না।
আপনি না না ওইভাবে মানুষ করা যাবে না।
তিনশো পঞ্চাশ টাকা কিনে আনছি, রাত দুইটা বাজায় নিয়ে এই মালগুলো সাজাইছি। তাহলে আমি যদি পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা না চাই, তাহলে আমার কয় টাকা বললো এই মালটা?
আপনার ভাই না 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 উনি বলেছে খুচরা তরমুজ ছয়শো টাকা চেয়েছে।
এটা এমন আকারে ই করা উচিত যে আমাদের ভবিষ্যতে আর কোনোদিন এভাবে মানুষের
তাহলে ওনার কাছে তো আমি ছয়শো টাকা দাম চাই নাই। নো নো, এই তো এই এই তরমুজটার দাম আমি আপনার কাছে ছয়শো টাকা চাইছি।
সাড়ে তিনশো টাকায় কিনছি, চারশো টাকা কিনছি।
এই রোজার দিনে, এই সাইজের, এই সাইজের, এই সাইজের আপনি রোজার দিনে কেমন
ভাউচার দেখান,
জি, আমি আমি বলতেছি এই যে এখানে যা তরমুজ আছে সব তিনশো পঞ্চাশ টাকা কিনে, এই যে এইটাও তিনশো পঞ্চাশ, এইটাও তিনশো পঞ্চাশ, এই যে ছোটগুলা সব এক লটের কিনা।
সবই তিনশো
তাহলে আমি যদি এই তরমুজটা যদি এই তরমুজটা আমি কয় টাকা বিক্রি করবো? তিনশো পঞ্চাশ টাকার বেশি নেবে?
না, আপনি এভারেজ তিনশো পঞ্চাশ তো আপনি যেটা অনেকটা ছয়শো চাচ্ছেন, কোনোটা পাঁচশো চাইবে, কোনোটা সাড়ে চারশো চাইবে, তা আপনি সেরকম চাচ্ছেন না।
তাহলে আমি বড় জি জি সেরকমই চাচ্ছি, যেটা বড় ওইটা নিয়ে গেছে, এইমাত্র যে মুরব্বীরে দিয়ে দিচ্ছি, মুরব্বীরে আমি দিয়ে দিচ্ছি।
আপনি আপনি কাগজ দেখান,
তাহলে আমি বাসাতে স্লিপটা আনতে গেছি, বাসায় যায় স্লিপটা নিয়ে আসবো।
কোন বাসায়
আমার বাসায় দেখেন
আনতে বলেন, ফোন করেন
আমি আমি যেই আমার বাসাতে কেউ না, আমি তো ব্যাচেলার থাকি।
না, তাহলে জরিমানা দেন না, স্লিপ লাগবেন না আপনার। এই কোন দোকান থেকে আনছে? ইন্ডিয়ান চলো তো, কোন দোকান থেকে আনছে মাল? চলেন। এই আপনারা একটু সাইড, কোন দোকান থেকে মাল আনছে?
এই যে আমি
ওনার কাছে কার্বন কপি আছে। আপনারা যাতে
এটা সাইকেল রাখি, গাড়িটা সাইকেল রাখি।
আপনি দুশো টাকা বেচবেন, আপনি তিনশো টাকা দেন, ক্লিয়ার? মাস জুড়ে আমাদের প্রতিদিনই বলেন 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 আমাদের এটা সাইডে রমজান এবং সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে আমাদের মনিটরিং কার্যক্রম এবং সর্বক্ষেত্রেই আমরা মনিটরিং করছি।
হ্যাঁ।
নিত্য প্রয়োজনীয় পণ্য সহ ফল ফলাদি বা অন্যান্য আমাদের চোখের সামনে ভোক্তা অধিকার বিরোধী যে কোনো ধরনের কর্মকাণ্ড প্রতি পরিলক্ষিত হলেই আমরা ব্যবস্থা নিচ্ছি, আর না হলেও আমরা খোঁজখবর নিয়ে তদারকি করছি। আজকে আমাদের এই লঞ্চঘাট এলাকায় মূলত ফলের দোকানগুলো এবং এখানে আরও হোটেল রেস্তোরাঁ যেগুলো আছে এগুলো আমরা দেখছি, ফার্মেসিগুলো আমরা দেখব। আমাদের এখানে আমাদের এখতিয়ারের মধ্যে যতগুলো আইটেম দেখা যায় আমরা সেগুলো দেখবো এবং আমাদের অভিযান চলমান থাকবে।
যে আমার একটা প্রশ্ন আছে যে সয়াবিন তেল নিয়ে একটা সংকট আমরা দেখছি যে তেল পাচ্ছে না, এই ব্যাপারে তারা কোনো পদক্ষেপ নেবে?
এই গ্যাসের দোকানে কি করলো বুঝছো?
লোকালি এখানে এটা সেন্ট্রালি অনেক বিষয় নির্ধারিত নির্ধারণ করা হয়।
গ্যাসের দোকানেরটা দিকে
তো আমাদের এই লোকালি আমরা যেটা ডিলার পর্যায়ে পাচ্ছি যে সেখানে মজুতকৃত তেল আমরা পাইনি, আর কিছু কিছু দোকানে তারা গায়ে রেটের থেকে মূল্য একটু বাড়িয়ে দিচ্ছে।
ওপেন রাখছে।
সেই ব্যাপারে আমরা মানে তথ্য পেলে আমরা ব্যবস্থা নিচ্ছি, গতকালে আমরা ব্যবস্থা নিয়েছি, কিন্তু ডিলার পর্যায়ে আমরা করেছি, সেখানে কোনো তেল পাচ্ছি না যে তারা মজুত করছে এরকম।
আচ্ছা, এই গ্যাসের দোকানটার বিষয় যদি একটু বলতেন।
গ্যাসের দোকান, আমরা গ্যাসের যে দোকানগুলো পাইকারি বা খুচরো, সেখানে মূল্য তালিকা টানানো বাধ্যতামূলক, কারণ গ্যাস একটা, এটা একটা সার্ভিস, এটার মূল্য তালিকা তাদের দোকানে অবশ্যই প্রদর্শন করতে হবে। গ্যাস সরকার এখন সরকার কর্তৃক নির্ধারিত মূল্য চোদ্দোশো পঞ্চাশ, এই চোদ্দোশো পঞ্চাশের বেশি তারা নিতে পারবেন না, কিন্তু সেটা প্রদর্শন করতে হবে।
তেল গ্যাস একসাথে বেচতেছে, বুঝছো?
এটা প্রদর্শন করার না করার কারণে এখানে একটি দোকান প্রায় বারো বছর পুরাতন, এখনও তারা দিচ্ছেন না।
নিরাপত্তা না কই
তো আমরা সেখানে আইনভাবে তাদের সতর্কমূলক পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ আদায় করা হয়েছে।
স্যার, এই যে সতর্কর বিষয়টা যদি একটু বলতেন স্যার, যে তেল এবং গ্যাস দুটোটাই একসাথে, এটা তো একটা জনবহুল এলাকা।
তেল এবং গ্যাস, এবং এটা তাদের বিস্ফোরক লাইসেন্সেও এটা লেখা থাকে যে এই দাহ্য পদার্থগুলো এটা সেগ্রিগেট করে রাখতে হবে। তো এটা তারা জানে, কিন্তু তারা এটা মানে না বা সচেতন হচ্ছে না।
মামা একটা পিছনে।
তো আমরা আমাদের ভোক্তা অধিকারের পক্ষ থেকে সবসময় সচেতন করি, সাথে সাথে ল এনফোর্সও করি।